जाने मेरी जाने मन बचपन का प्यार ছেলেরা I love you.
ওলা আমি গুয়া বেচা এমবি তুললাম গো, আমি টিকটক ভাইরাল হইলাম না, টক টক কোম্পানি আমায় ভাইরাল করলো না।
আন্টির মাথা।
ওরে নাই শুক্রবার নাই শনিবার নাই রে ঈদের দিন, এই আনসারেতে আইয়া দেখি ডিউটি আর ফলিং।
কারেন তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, পাকা টেনে আর কদিন বাতাস খাবো ভাই। ও কারেন আমি।
এটা কি ধরনের পাগলামি?
বিয়া গড়ি এক মাস পরে দুবাই চলে যাইবা, নয়া মোর মনের আশা কেনে ফুরাইবা।
আমার মনটা
কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আর গামছা থাকে যদি আন্ডার প্যান্ট দিয়ে যাবেন, তাতে সমানে সমানে ভাঙা মোবাইল পাবেন। মোবাইল মোবাইল দাদা ভাঙা মোবাইল আমার কাছে নাই কো দাদা ভালো।
আমি অলরেডি খবর পেয়েছি।
খোদার হাতে খোদার হুকুম লড়ে না, খোদাই যারে কলম মারে সেই কলম আর পেরে না। যার বোগা কালা কালারে কালা কালারে কালা, যার বোগা কালা তারি কপাল বালা রে, যার বোগা কালা তারি কপাল বালা রে, রাস্তাঘাটে চলতে ফিরতে কারো নজর পড়ে না।
যেন পূর্ণিমার চাঁদ ওঠে তোর গোলাপ গোলাপ ঠোঁটে, যেন পূর্ণিমার চাঁদ ওঠে, ওই গোলাপ ঠোঁটের মুস্কি হাসি ভাল লাগে।
পালা গলায় মালা কানে দিয়ে দুল, বুক খোলা শার্ট পরিয়া পকেটে নাও ফুল, মোরকের মাথার মতো কাটিং মারো চুলে বন্ধু হে।
একটু খুলে বলুন।
তুমি বন্ধু কালা পাখি আমি।